হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ঘুম থেকে তো উঠেছি অনেক আগেই, এখন বাজছে সকাল আটটা। তো আজকে ভাবলাম রুটি বানাবো না, আজকে ভাত ভাজি করব, যেটা আমরা ছোটোবেলা খেতাম ডিম দিয়ে, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো দিয়ে। তো এই ভাজিটা করি যে এটার ভিডিওটা করা হয়নি, কারণ আমি অনেক তাড়াহুড়ার মধ্যে ছিলাম। ওইটা ভাজি করে ওর বাবাকে দিয়ে দিয়েছি, ওর বাবা ওইদিকে ফ্রেশ হয়ে নিয়ে খাচ্ছে। আর এদিকে তো আমার বাচ্চা উঠছে ঘুমাচ্ছে, উঠছে ঘুমাচ্ছে, ওইদিকে দৌড়ে দৌড়ে যাচ্ছি। তারপর দুপুরে রান্না করব করলা ভাজি এবং ভেন্ডির একটা তরকারি রান্না করব, সেটাও রুই মাছ দিয়ে রান্না করব। তো ভাবলাম বাচ্চা যখন এখন একটু ঘুমিয়েছে, এই ফাঁক দিয়ে আমি কেটে নিই। আর এই যে নিজের জন্য এতটুকু ভাত নিয়েছি, তার মধ্যেও বাচ্চা কান্না করছে, ও ঘুম থেকে উঠে গিয়েছে, আরেকজন এখনও ঘুমাচ্ছে। তো যাই হোক, এতটুকু দুই চামচ খেয়ে রেখে দিলাম, রেখে দিয়ে ওকে নিয়ে অন্য রুমে আসলাম। এই যে রোদ, সকাল থেকে আমার দুইটা রুমে, বেডরুম এবং ড্রয়িং রুম, দুই রুমে এত রোদ পড়ে, একদম পুড়ে ছাই হয়ে যায় সব কিছু। তো যাই হোক, কার বাসায় কেমন রোদ সেটা জানি না। তো এই তো তরকারি করলাম, মাছ ভাজি করলাম, মাছ ভাজি বসিয়ে দিয়ে এদিকে কাপড়গুলো যে হয়েছে ছোটো বেবির, তো ভাবলাম এই কাপড়গুলো ধুয়ে দিই, কাঁথা, জামা, প্যান্ট ওগুলো। এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, যেহেতু সকালে তো ঘর ঝাড় দিতেই হবে, তো ঘর ঝাড় দিয়ে নিচ্ছিলাম। ওইদিকে তরকারিটাও বসিয়ে দিয়েছি এবং পুরো তরকারির ভিডিওটা করা হয়নি, যেহেতু আমি তাড়াহুড়োর মধ্যে কাজ করছিলাম তাই সম্পূর্ণ ভিডিওটি করতে পারিনি। তো এই তো মশলা কষিয়েছি, মশলা কষিয়ে এখানে ভেন্ডি এবং আলুটি দিয়ে দিয়েছি এবং দেন মাছ দিই, মাছ দিয়ে তারপর উপরে জিরের যেই গুঁড়োটা সেটা দিয়ে দিই। তারপরে এই রুমের বিছানাটা তুললাম। এই রুমের বিছানাটা দেখলাম অনেক নোংরা লাগছে, আর প্রতিদিনই আমি বিছানা চেঞ্জ করি, বিছানার কাভারটা আর কি চেঞ্জ করি, না চেঞ্জ করলে আমার ভালো লাগে না। তো ওগুলো চেঞ্জ করা হয়। তারপর বিছানাটা গুছিয়ে নিলাম। এই দিকে চলে আমার ডাইনিং টেবিলের যে উপরের কাভারটা আছে, যে প্লাস্টিকটা, সেটা মানে ঘুরিয়ে দেব। হ্যাঁ, অনেকদিন ধরে ভাবছি এটাকে ঘুরিয়ে দেব ঘুরিয়ে দেব, তো আজকে ফাইনালি সব কিছুতে হাত দিয়ে দিলাম এবং সব কিছু গুছিয়ে নিলাম। এবং ছোট বেবির জন্য দেখা যায় প্রতিদিন সব কিছুতে হাত দিয়ে পরিষ্কার করতে পারি না, তো পরিষ্কার করে নিলাম টেবিলটা। এবং আজকে এটা গোছানোর পর অনেক সুন্দর লাগছিল, অনেক ভালো লাগছিল। তো যাই হোক, আস্তে আস্তে আমি এটাও পরিষ্কার করছি। আর এইদিকে এত রোদ, রোদে ঘেমে যাচ্ছি। আমরা মেয়েরা তো বাসায় কোনো কাজ করি না বলেন, শুধু বসে বসে খাই। হাজব্যান্ড ইনকাম করে আনে বা ভাই যেই হোক, বড় ভাইয়া হোক যেই হোক, ইনকাম করে আনে, আর আমরা বসে বসে খাই। ব্যাপারটা এরকম, তাই না? দেখেন তো একজন গৃহিণীর ঘরে কত কাজ থাকে। এই কাজগুলা কি বাইরের লোক দিয়ে সম্ভব, এই খুঁটিনাটি কাজগুলো? তো যাই হোক, আমি এদিকে গোছাচ্ছিলাম। গোছানোর পরে ভাবলাম যে তারপর ও ওইদিকে আমার ছোট বেবিও একটু ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে গিয়েছে, ওর জন্য গরম পানি বসিয়ে দিয়েছি, ওকে শাওয়ার নেওয়াবো। তারপর বড় বাচ্চাটা আছে, ওকেও শাওয়ার দেওয়াবো, তারপরে আমি শাওয়ার নিব। ঘর ঝাড় দিলাম, ঘর মুছলাম। তারপর মাঝে মাঝে ভাবি এই পৃথিবী ছেড়েই চলে যাব, এত কাজ ভালো লাগে না। কিন্তু আমার ছোট ছোট দুটা বেবি, ওরা তো আমাকে ছাড়া অসহায়। যতই ওর বাবা বলুক যে আমি তো আছি, হ্যাঁ জানি ওর বাবা আছে, কিন্তু ওর বাবা কি মায়ের মতো টেক কেয়ার করতে পারবে? এই যে আমার কাজের ফাঁকে আমার বড় ছেলেটাকে এখনও খাওয়ানোই হয়নি। এখন যাব, আমার ছেলেটাকে খাওয়াবো, তারপর ও খাবে। ও এখনও নিজের হাতে খেতে পারে না, ও এখনও কথাই বলতে পারে না ঠিক মতন, ও কী খেতে পারবে? তো যাই হোক, আমার ছোটো বেবিটা হওয়ার পর থেকে আমার বড় বেবিটার ওইভাবে আগের মতন যত্ন নিতে পারছি না, কারণ ছোটো বেবির পিছনে তো বুঝতেই পারছেন অনেক পরিশ্রম হচ্ছে। একটু পরপর শিস করছে, হাগু করছে, ওকে খাওয়াতে হচ্ছে। এই তো ওকে গাড়িতে বসিয়ে দিয়েছিলাম। তারপর ওকে গাড়িতে না বসালে আমি কোনো কাজই করতে পারবো না, কারণ ও এখন পড়ে যেতে চায়, খাট থেকে কখন পড়ে যাবে বলা যায় না। তো এই যে ওর জন্য ভাত নিয়েছি। আর এইদিকে বিছানা তোলার পর বিছানার যে কাভার সেটাও এখন ভিজিয়ে দেব, সেটাও ধুয়ে দিব। যেহেতু অনেক রোদ্দুর শুকিয়ে যাবে। আমি কাপড় ধোয়াতে কখনো আলসেমি করি না, কারণ কাপড় নোংরা থাকলে ঘর থেকে বাজে গন্ধ বের হয় এবং ঘর অপরিষ্কার লাগে। তো যাই হোক, এদিকে ছোটো বেবির জন্য খিচুড়ি বসিয়ে দিলাম, আর ওইদিকে ছোট বেবিটা কান্না করছে কারণ ও ঘুমাবে। তো ওকে বসালাম, বললাম বাবা তুমি এখানে একটু বসো। না, ও কিছুতেই বসবে না। ও দেখবেন একটু পরে আমার ছোটো বেবির জন্য যে ভাত ভাজি করেছি সেটা নিয়েছিলাম, ওটার মধ্যে হাত দিতে যাবে। তো ওকে কোনো রকম বসিয়ে আমি ছোট বড় বেবিটাকে খাওয়াচ্ছিলাম, এদিকে ও কান্না করছিল অনেক। তারপরে ওকে খাওয়ানোর পর আমি ছোট বেবিকে ঘুম পাড়াই এবং ঘুম পাড়ানোর পর তারপর আমি আমাকে কালকে দুই লিটার দুধ দিয়ে গিয়েছে, তো ভাবলাম সেই দুধগুলো দিয়ে কিছুটা আইসক্রিম বসাই।
ওই যে বললাম।
এই গরমে আইসক্রিম খেলে তো কার না পরাণ জোড়ায় বলেন। আর এইদিকে দেখেন সে পাঁচ মিনিটও ঘুমায়নি, সে ঘুম থেকে উঠে গিয়েছে। তো যাই হোক, নারকেল ছিল বাসায়, ডিপে রেখে দিয়েছিলাম, ওখান থেকে নামিয়ে দুধটা জাল দিয়ে সুন্দর করে আইসক্রিম বসিয়ে দিলাম। আর আমার বড় বেবিটা আইসক্রিম খেতে খুবই পছন্দ করে, ইভেন আমার বাসায় সবাই পছন্দ করে। একবার ভেবেছিলাম ডেয়ারি মিল্ক দিয়ে বসাবো, তারপর আবার বসালাম না, কি মনে করে ভাবলাম আজকে নারকেল দিয়েই বসাই। আপনারা কারা বাসায় এরকম করে আইসক্রিম বানিয়ে বাসায় বাচ্চাদেরকে খাওয়ান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
লাইক দিবেন। তা এই তো আমার ছোট বেবিকে শাওয়ার নিয়াতে চলে আসলাম। ছোট বেবিকে তো ছোট বেবিকে যখন পানিতে বসাই ও অনেক খুশি হয়ে যায়। আমি জানি প্রত্যেকটা বেবি এরকম খুশি হয়। তো যাই হোক, ওর গায়ে অনেক ঘামাচি হয়েছে, ওর সারা শরীর ঘামাচি ভরে গিয়েছে। একটু পর পর ওর গাটা মুছিয়ে দিই, কিন্তু তবুও কেন
ওকে ওষুধ খাওয়াচ্ছি, তবুও কেন যেন ওর গায়ের ঘামাচিগুলো যাচ্ছে না। সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, ও যাতে তাড়াতাড়ি ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। তো এই তো ওর জন্য খাবার নিয়েছি, ও খাবার খেতে চায় না, অনেক কান্নাকাটি করে। আর ওকে যাই খাওয়ায় জোর করে দেখা যায় ওর পেটে হজম হয় না। ওকে নিয়ে অনেক চিন্তায়ও আছি, অনেক সমস্যায় আছি, ডাক্তার দেখাচ্ছি, ওষুধ খাওয়াচ্ছি, সব কিছুতেই কোনো কিছুতেই কাজ হচ্ছে না। আমার বড় ছেলেটা এমন ছিল, যাই খাওয়াতাম ও হজম হতো না, ও পায়খানা করে দিত। তো হজমের জন্য ওকে ওষুধ খাওয়াতাম, যতদিন খাওয়াতাম ততদিনই ভালো থাকতো, তারপর আবার যেই সেই। তো মনে হয় ছোটো বেবিটাও এরকম অভ্যাস, মানে অভ্যাস না, মানে এমনই কিছু একটা পেয়েছে। তো দেখা যাক কি করা যায়।
তো যাই হোক,
এখন চলে আসলাম একটা বালিশ নিয়ে। আমার একটা বালিশ খুব নিচু হয়ে গিয়েছে, তো বাসায় কিছু এক্সট্রা তুলা ছিল, ভাবলাম সেই তুলাটা এটার মধ্যে দিয়ে দিই, বালিশটা উঁচু হবে এবং তারপর সেলাই করে ফেলি। কি করব বলেন, আমরা তো গৃহিণী, তাই না? বসে তো থাকতে পারি না, সবসময় চিন্তা করি কোন দিকে কোন কাজটা রয়েছে সেই কাজটা করার। আর দেখেন বাহির থেকে যে পুরুষ মানুষটি ইনকাম করে, সে মনে করে যে মহিলারা মনে হয় বাসায় বসে বসেই খায়। এরকম না মোটেও ব্যাপারটা, মহিলারা বাসায় অনেক কাজই করে। তো আমি সারাদিন যা যা করি তার সম্পূর্ণটা তো ভিডিও করে দেখানো যায় না। আর আমার দেখা যায় একটা ভালো ক্যামেরা স্ট্যান্ড নেই, তো আমার একটু ভিডিও করতে কষ্ট হয়, তো সেজন্য না, কিন্তু বারবার ক্যামেরা অন করে তো সব কিছু দেখানো যায় না, তাই না? তো যদি পারতাম তাহলে আমার প্রতি সেকেন্ডে আমি কি কি কাজ করি তা দেখাতাম। আমার মনে হয় সব মহিলারাই দেখাতে পারতো, কিন্তু না, সেটা তো সম্ভব না। তো যাই হোক, অনেক বকবক করে ফেলেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার
এবং আমার সাথে থাকবেন।